সে তার জীবন সঙ্গিনী খুঁজে পেয়েছে, বিয়ে করেছে। এর বেশি আমি কথা বলে পুরোটা মানে এটাকে একটা ন্যাশনাল ইস্যু আর বানাতে চাই না। আমার ভক্তদের জানানো দরকার ছিল আমি বিয়ে করেছি, জানিয়েছি, এতটুকুই। এটা জীবনের একটা অংশ, আমার পার্সোনাল লাইফে খুবই ইম্পর্টেন্ট অংশ। এই সময়টায় খুশি হয়েছে, তো আমি নিজেকে ভাগ্যবান মনে করি যে আমি আমার একজন মানুষকে পেয়েছি যা who makes me smile like this and I'm very happy. যে লুকিয়ে তো রাখবো না, যেহেতু আমি বিয়ে করেছি আমি সেটা জানাবো, জানানোর কথা ছিল, আমি জানিয়েছি।
বিয়ের পর প্রথমবার স্ত্রীকে নিয়ে হাসতে হাসতে কি বললেন তাহসান? ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। সম্প্রতি দ্বিতীয় বিয়ে করেছেন তাহসান। 26 বছরের নিউ ইয়র্ক প্রবাসী রোজাকে বিয়ে করেছেন এই সঙ্গীত শিল্পী। তাহসানের বিয়ের খবরে তোলপাড় মিডিয়া অঙ্গনে। এরপর থেকেই তুমুল আলোচনা সমালোচনা হয় তাহসানের বিয়ে নিয়ে। তবে এই প্রথমবার দ্বিতীয় বিয়ে নিয়ে মুখ খুলেছেন এই সঙ্গীত শিল্পী। তিনি জানান, এটা কোনো চমক না, আমি চাইনি এটাকে জাতীয় ইস্যু করতে। আমি বিয়ে করেছি, বিয়ের খবরটা জানানো দরকার, সবাইকে জানিয়েছি, এতটুকুই। এখানে চমকের কিছু নেই। এটা আমার একান্তই ব্যক্তিগত জীবন, এর বেশি তো জানানোর আর কিছুই নেই। বিয়ের অনুভূতির কথা জানাতে গিয়ে অট্টহাসিতে ফেটে পড়েন তাহসান। বলেন, অনুভূতি জানাতে গেলে বিয়ে করতে হবে। বিয়ের পর এই প্রথমবার প্রেস মিট করেছেন তাহসান। এদিকে তাহসানের ব্যক্তিগত জীবন নিয়ে তুমুল আলোচনা ও সমালোচনা চলছে সোশ্যাল মিডিয়ায়। তবে এই ব্যাপারে কোনো মন্তব্যই করেননি তাহসান। তাহসানের বিয়ের খবর প্রকাশ হওয়ার পর তার স্ত্রী রোজার প্রাক্তন প্রেমিকের খবরও ছড়িয়ে পড়ে। 9 বছরের সম্পর্ক ছিন্ন করে তাহসানের গলায় মালা পরিয়েছেন রোজা। মিথিলার সাথে বিচ্ছেদের পর ভেঙে পড়েছিলেন তাহসান। মিথিলা সৃজিতকে বিয়ে করে সংসারী হয়ে যান অনেক আগেই। তবে সঠিক মানুষের অপেক্ষায় এতদিন ছিলেন তাহসান। ভিউয়ার্স, তাহসান ও তাহসানের নতুন স্ত্রীকে আপনাদের কাছে কেমন লাগে জানিয়ে অবশ্যই কমেন্টস করুন, আর ভিডিওটা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।